আবারও ফুটবলের আঙিনায় ফিরলেন সৌরভ গাঙ্গুলী। এর আগে কলকাতা থেকে যখন এটিকে নামে খেলত সঞ্জীব গোয়েনকার ফ্র্যাঞ্চাইজি দলটি, তখন এটিকের শেয়ার ছিল সৌরভ গাঙ্গুলির নামে। পরবর্তীকালে তিনি যখন বিসিসিআই সভাপতি হন, তখন এটিকের শেয়ার ছেড়ে দেন তিনি। বিসিসিআই সভাপতি পদে নিযুক্ত হওয়ার পর তিনি সেখানেই মনোনিবেশ করার জন্য এটিকের শেয়ার ছেড়ে দিয়েছিলেন। এরপর বেশ কিছুদিন ফুটবলের সঙ্গে দেখা যায়নি মহারাজকে। বর্তমানে তিনি যেহেতু আর বিসিসিআই এর সঙ্গে যুক্ত নন, তাই আরও একবার ফুটবলের সঙ্গে যুক্ত হলেন। এবার মোহনবাগান সুপার জায়ান্টসের হাত ধরেই ফুটবলের সঙ্গে যুক্ত হলেন তিনি। মোহনবাগান সুপার জায়ান্টসের দশজন বোর্ড অফ ডিরেক্টরের মধ্যে একজন হলেন তিনি। এর আগেই যখন এটিকে ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন, তখন ডিরেক্টর পদে ছিলেন না সৌরভ। তবে এবার মোহনবাগান সুপার জায়ান্টসের ডিরেক্টর পদে ফিরলেন তিনি। আগেও সৌরভ গাঙ্গুলির ফুটবলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ দেখেছে বাংলার ফুটবল প্রেমীরা। শুক্রবার মোহনবাগান সুপার জায়ান্টসের মিটিং ছিল, সেখানেই সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সৌরভ গাঙ্গুলিকে বোর্ড অফ ডিরেক্টর পদে নিযুক্ত করার জন্য।